ডেট দেওয়া ছিল বা পাবলিশ ফরটিন সেপ্টেম্বর টু থাউজেন্ড অন দ্য সেম ডে অ্যান্ড অন দ্য সেম ডে অন ওয়েবসাইট অফ দ্য বোর্ড এ নোটিস পাবলিশ ইনভাইটিং অ্যাপ্লিকেশান নোটিস পাবলিশ করেছিল ফর ইনভাইটিং অ্যাপ্লিকেশান ফ্রম দ্য ক্যান্ডিডেটস হু পার্টিসিপেট ইন ডেট দু হাজার চোদ্দো ফর অবটেনিং ফটো কপিস অফ ওয়েমার সিটস অর ডিজিটাইজ ডেটা সিটস আপন পেমেন্ট অফ রিকুইজিট কস্ট এই পয়েন্টটা সবচেয়ে ইম্পর্টেন্ট

বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক প্রাথমিক মামলা সংক্রান্ত আপডেট পুরো ভিডিওটি আপনারা মন দিয়ে দেখতে থাকুন কি জিনিসগুলি আপনারা তাহলে জিনিসটা বুঝতে পারবেন ঠিক আছে আপনার আপনারা এইগুলো বুঝতে পারবেন দ্যাট ফার্স্ট আমি পুঙ্খানুপুঙ্খভাবে দেখাবো ঠিক আছে আপনারা তাহলে ভিডিওটি দেখতে থাকুন সর্বপ্রথম আপনারা এটা দেখুন যেটা হচ্ছে ও দু হাজার সংক্রান্ত মামলাটি আপনার দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কেস স্ট্যাটাসে আমি জুম করতে দেখুন কেসটি হিয়ারিং কি কি হয়েছিল এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন এইখানটা দেখুন আপনারা ভালো করে দেখুন যেটা ওএমআর মামলা মেন ওএমআর মামলা শান্তনু সিট এন্ড ওয়ারেস ঠিক আছে মামলাটি কিন্তু এখন অনারেবল জাস্টিস রাই চট্টোপাধ্যায়ের বেঞ্চে রয়েছে এটা আপনারা দেখতে পাচ্ছেন মামলাটি মামলাটি এবং লাস্ট কি হয়েছিল কোন স্টেজে আছে সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে আপনারা দেখে নিন এখানটা ক্লিক করলে আপনারা দেখতে পাবেন ওই দিন হেয়ারিং নেক্সট পারপাস হেয়ার এরপর আমি কি লিখেছি দেখুন বত্রিশ হাজার প্রাথমিক মামলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট বত্রিশ হাজার প্রাথমিক সংক্রান্ত কি আপডেট রয়েছে এটা আপনারা দেখুন প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় আদালতের প্রশ্নবানের মুখে রাজ্য সরকার বৃহস্পতিবার এই মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে সেই শুনানিতে রাজ্যের কাছে বেঞ্চ জানতে চায় ওএমআর শিট পরীক্ষা করতে বেসরকারি সংস্থাকে কেন বরাদ দেওয়া হয়েছে এর আগে শুনানি চলাকালীন রাজ্যের তরফে এজি কিশোর দত্ত জানান আগের শুনানিতে দুর্নীতির ধারণায় রায় দেওয়ার ক্ষেত্রে অনেকগুলো জাজমেন্ট দেখা হয়েছিল অপরাধ প্রমাণ করার ক্ষেত্রে সরাসরি প্রমাণ ছিল কি এই প্রেক্ষিতে রাজ্যের কাছে বিচারপতি জানতে চান রায় দুর্নীতি কথাটা কি উল্লেখ করা হয়েছিল এর জবাবে এজি জানান রেফারেন্স অ্যাক্টের ধারা ১৬৫ মানা হয়নি গোটা রায়ই দেওয়া হয়েছে ধারণার ভিত্তিতে দুর্নীতির অভিযোগে কনসিকুয়েন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ দুর্নীতি প্রমাণ করা যায়নি বিচারপতি প্রসিকিউটরের কাজ করেন না উনি বিচারপতির ভূমিকা বদল করেছেন এই প্রেক্ষিতে বিচারপতি জানতে চান আপনিও তো পার্টি ছিলেন তখন প্রশ্ন তোলেননি কেন ক্রস করেননি কেন জবাব এজি বলেন অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি ইন্টারভিউয়ারদের টেলিফোন মারফত ডাকা হয়েছিল বলে সিঙ্গল বেঞ্চের রায় জানানো হয়েছে এর কোনো সত্যতা নেই এই অবস্থায় বিচারপতি জানতে চান এনগেজমেন্ট লেটার পাঠানো হয়নি এটা কেন বলা হয়েছে অ্যাপটিটিউড টেস্ট ও ইন্টারভিউ কি একদিনে হয়েছিল একই জায়গায় একই ইন্টারভিউয়ার এর জবাবে এজি জানান জেলাভিত্তিক হয়েছিল তিন সদস্যের কমিটি ছিল এর পরিপ্রেক্ষিতে বেঞ্চ জানতে চায় ওয়েমার্কশিট মূল্যায়নের জন্য বাইরের এজেন্সিকে কেন নিযুক্ত করা হয়েছিল এ ধরনের এজেন্সি নিয়োগ করার কি কোন নিয়ম রয়েছে রয়েছে কোন এজেন্সিকে নিযুক্ত করেছিলেন সিলেকশন কমিটি যদি চাকরি প্রার্থীদের ডাকে তাহলে অ্যাপটিটিউড ও ইন্টারভিউ মাঝখানে কমিটি গঠন কেন ইন্টারভিউ বোর্ড গঠনের নিয়ম সম্পর্কে জানতে চাই অন্যদিকে আবেদনকারী আইনজীবী ফিরদৌস শামীম সওয়াল করেন সিলেকশন কমিটি উত্তীর্ণদের ডাকবে ইন্টারভিউ বোর্ডের এখানে আসার কোন নিয়ম নেই এর জবাবে এজি বলেন প্রয়োজনে যে কোনো সাব কমিটি গড়ে তোলার নিয়ম রয়েছে এর প্রেক্ষিতে রাজ্যের কাছে বিচারপতি জানতে চান ইন্টারভিউ বোর্ড আগে থেকেই রয়েছে তাতে আবার কিছু রুল সংশোধন করে সাব কমিটি ঢোকানো হয়েছে এতে বিষয়টি আরো কন্ট্রোডিক্টেড হয়ে গেল আপনাদের এটার ক্ষমতা বা এখতিয়ার আছে এর জবাবে জানান সিলেকশন কমিটির মেয়াদ থাকে বছর তারপর সেটিকে পুনর্গঠন করা হয় কেউ যদি এর মধ্যে ইস্তফা দেন তাহলে নিয়ম রয়েছে এই অবস্থায় বিচারপতি জানতে চান এটা উত্তর নয় প্যানেল প্রকাশিত হয়েছে এর উত্তরে এজি জানান জেলা জেলাভিত্তিক হয়েছে তারপর একাধিক মামলা হয়েছে বিচারপতি প্রশ্ন করেন আপনারা বলছেন প্যানেল প্রকাশিত হয়েছে কিন্তু এই সংক্রান্ত একাধিক আবেদনে বলা হয়েছে প্যানেল প্রকাশ করা হয়নি এ বিষয়ে আপনাদের অবস্থান জানতে চাই উত্তরে এজি জানান আবেদন দেরিতে করা হয়েছে সিঙ্গল বেঞ্চের শুনানির ক্ষেত্রে অনেক তারা ছিল পনেরো বার শুনানি হয়েছিল দু সালে তেইশ সালের সতেরোই জানুয়ারির শুনানিতে বোর্ডকে অ্যাপটিটিউড টেস্ট নিয়ে কোন বক্তব্য রাখতে দেওয়া হয়নি সওয়াল জবাব শেষে মামলার পরবর্তী শুনানি তেইশে জুন ধার্য করে করে ডিভিশন বেঞ্চ মামলার পরবর্তী শুনানিতে আদালত কি নির্দেশ দেয় সেদিকেই নজর আইনজীবী মহলে আমি সকল জিনিসে আপনাকে দেখে দিলাম এই চ্যানেলটার সঙ্গে থাকুন আমি বারবার বলেছি এখানে নিজেকে একটু সতর্ক থাকতে অ্যালার্ট থাকতে হবে এক নম্বর এটা বললাম দু নম্বর এটা বললাম ঠিক আছে আর পুরো ভিডিওটি আপনারা মন দিয়ে দেখুন চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন কারণ এইখানে আমি জিনিসগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করার চেষ্টা করি আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এই যে কেসটা এখানে দেখুন এইখানে দেখলে বুঝতে পারবেন নেক্সট হেয়ারিং ডেট এই দেখুন এতগুলো ক্যান রয়েছে ম্যাট রয়েছে সকল এখানে সব দেওয়া আছে দেখুন এটা সাতই এপ্রিল কি হয়েছিল সেটাই এখানে দেখানো রয়েছে আমি মূল স্ক্রিনে যাই কেসটা কি পজিশন আছে সেটা আমরা দেখলাম তাহলে বন্ধুরা আমি সকল জিনিসে আপনাকে দেখিয়ে দিলাম এই চ্যানেলটার সঙ্গে থাকুন আমি বারবার বলেছি এখানে নিজেকে একটু সতর্ক থাক অ্যালার্ট থাকতে হবে এক নম্বর এটা বললাম দু নম্বর এটা বললাম ঠিক আছে আর পুরো ভিডিওটি আপনারা মন দিয়ে দেখুন চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন কারণ এইখানে আমি জিনিসগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করার চেষ্টা করি ফলে আমি জিনিসগুলোকে আপনার আপনার সকল কি ভালো করে বললাম প্রত্যেকটা প্রত্যেকটা জিনিস হিয়ারিং শুরু হবে আর্গুমেন্ট শুরু হবে তখনই জিনিসটা বোঝা যাবে ঠিক আছে তাই বলছি আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন এবং এই চ্যানেলের মাধ্যমে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আপনাদের প্রত্যেকটা জিনিস আমি দেখালাম দুটি খবর আপনারা দেখলেন এবং ওই দিন কী হয় সেটা বত্রিশ হাজার প্রাথমিক মামলা সংক্রান্ত এটা খুব গুরুত্বপূর্ণ মামলা রয়েছে প্রথমে সিঙ্গেল বেঞ্চে ছিল সেখান থেকে আপনারা জানেন কি হয়েছে এসেছে দিয়ে এটা এখানে রয়েছে তাই বলছি পুরো ভিডিওটি আপনারা প্রত্যেকটা ভিডিও মন দিয়ে দেখবেন ঠিক আছে আজকে তাহলে এই দুটি খবরই দিলাম ঠিক আছে আজকে এই পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এবং আপনারা এই চ্যানেলের সঙ্গেই থাকবেন ঠিক আছে ধন্যবাদ এবং থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও ভালো থাকবেন